সামসেরগঞ্জের বিভিন্ন প্রান্তে জুয়ার ঠেকে হানা পুলিশের, গ্রেপ্তার ছেচল্লিশ জুয়ারি, বাজেয়াপ্ত প্রায় চোদ্দ হাজার টাকা। কালীপুজোর পরের রাতেও জুয়া। এবার বিভিন্ন প্রান্তে জুয়ারিদের বিরুদ্ধে অভিযান চালালো সামসেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে একাধিক জায়গায় হানা দিয়ে মোট ছেচল্লিশ জন জুয়ারিকে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামসেরগঞ্জ থানার পুলিশ। পুলিশের হাতে ধরা পড়া জুয়ারিদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় চোদ্দ হাজার টাকা নগদ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কালীপুজোর রাতে এলাকায় শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ নজরদারি চালানো হচ্ছিল। সেই সময় বিভিন্ন জায়গায় গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় সামসেরগঞ্জ থানার পুলিশ। রাতভর তল্লাশি চালিয়ে একাধিক জুয়ার আসর ভেঙে দেওয়া হয়। ধৃতদের বেশিরভাগই এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ধৃতদের বুধবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। বিপুল সংখ্যক জুয়ারি গ্রেপ্তার এবং তাদের কোর্টে পাঠানোর ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় সামসেরগঞ্জ এলাকা জুড়ে।